আজ বৃহস্পতিবার একুশে চৈত্র দু হাজার চব্বিশ সালের চৌঠা এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নামা। বৃহস্পতি আমাদের বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, ধন, ঐশ্বর্য, মান সম্মান, খ্যাতি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক, কারক, বাহক গ্রহ এই বৃহস্পতি। বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে অবশ্যই এই বৃহস্পতির বীজমন্ত্র আজ একশো আটবার দিনের বেলা জপ করুন। নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন, হলুদ জিনিস দান করুন গরিবদের মধ্যে, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি শনি এবং মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে, যার ফলস্বরূপ বছরের শুরুতেই আপনারা ঠিক কী ফলাফল পেতে পারেন নববর্ষের চোদ্দোই এপ্রিল কিন্তু পয়লা বৈশাখ নববর্ষ আপনাদের কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে অ্যাডভাইস গ্রহণ করুন, যা আপনার ব্যক্তিত্বকে উন্নত করবে, দৃষ্টিকে প্রসারিত করবে, দিগন্তকে বিস্তৃত করবে। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে, আয় ইনকাম বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে। আজ ভ্রমণ, প্রেম ঘটিত যোগাযোগ কিন্তু বৃদ্ধি করতে পারে। আজ ফাঁকা সময়ে আপনি আপনার পছন্দসই কাজ করার কথা ভাববেন, কিন্তু কোনো হঠাৎ করে কোনো অপ্রত্যাশিতভাবে অতিথির আগমনের কারণে সেই পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। মনে রাখবেন, অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করতে যেন ভুলবেন না।